আমি অনেকদিন পর আজকে ঠট করলাম অনেক দিন পর যে মানুষকে আর কত করে বোকা বানায় আমি তো বলিনি যে কায়ুম সাহেব আমির শরীয় আমার জ্ঞান তাহলে আমি আমার জ্ঞানে কায়ুম সাহেবকে আমির শরীয়ত বলে মানতে পারি আমার মশলা মাসাইল যা কিছু জানা থাকবে আমার নেতা হিসেবে তার কাছ থেকে মেনে আমি নিতেই পারি তোর যদি ভাই পছন্দ না হয় তুই বল যে তোর বউ না আমিরিশ তুই বল যে আমার বউ আঠারো বছর বোকারি যে আমি আমার বউটাকে আমি শরিয়াত করি তারপরে যদি আমি ফতোয়া দিত সেটা আলাদা ব্যাপার সঙ্গে যখন আমি এটা বলেছি যে এনার চেয়েও অন্য কোনো যোগ্য ব্যক্তি যদি হাজির করাতে পারে আমরা কাইম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব তাইলে এখানে আর ঝগড়া জাতি অশান্তি ফতোয়া দেওয়ার কোনো জায়গা আছে জায়গা নেই তারপরেও ঠেলে যাচ্ছে উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা হলো কেউ হোক না হোক ও লোক হবে কেন আরে ভাই নেতা তো একটা দরকার তো এই লোক যদি যোগ্য না তোর একটা দে এরা সাই গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করলেও নেতা দিতে পারবে না কারণ এরা তেত্রিশটা লোক তো চৌত্রিশটা ইমাম আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে প্রায় তিন কোটি মুসলিম এই মুসলিম সম্প্রদায়ের জন্যে একজন যোগ্য ইমাম একজন যোগ্য লিডার একজন যোগ্য সাইয়েদ একজন নেতা থাকা থাকাটা খুব জরুরি আমার গায়ে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আমি তার উপযুক্ত বলে মনে করি যদি অন্য কেউ মুফতি সাহেবের চাইতে আরো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে হাজির করিয়ে দিতে পারেন আমরা তাকেও আমিরুল শরিয়ত বলে মেনে নেব এবং শুধু মানবো কাইম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে আমার কথাটা শুনবেন যেহেতু বলেছি তো আমি আর রেকর্ডে আজও তাই আছে আমার তাই আছে না আচ্ছা তাহলে এখানে কি আমার আমি আছে আমি চাইছি একটা নেতা হোক একটি ইমাম আসে আমি হই আর আমার বাপের ছেলে হোক আমি তো বলিনি যে কাইম সাহেবকে করতেই হবে আমি বলেছিলাম আমার দৃষ্টিভঙ্গিতে মুফতি আব্দুল কাইম সাহেব এই যোগ্য তবে কেউ যদি তার চাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে সামনে দাঁড় করিয়ে দিতে পারেন আমরা কাইম সাহেবকে বাদ দিয়ে তাকেই আমি রসরিয়ত বলে বেড়ে দেব আচ্ছা আমার কথার ভেতরে কি কোনো এই কথার ভেতরে কোনো দোষ খুঁজে পাচ্ছে বলেন বলেন আজ পর্যন্ত এরা কাপের বলেছে নিমাই কোম্পানি বলেছে অনেক কিছু বলেছে কিন্তু পেরেছে সে জায়গায় ওরা তো বলতে পারতো যে মাতিন সাহেব আপনি বলেছিলেন কাইম সাহেবের চেইতে যোগ্য কেউ যদি তাকে তাকে মেনে নেবে তা আমরা সবাই মিলে বলছি কাইম সাহেবের চেইতে এই লোকটা বেশি যোগ্য এইরকম কোন কথা কানে এসছে এখনো ইমাম কিন্তু একটা দরকার কিন্তু মুফতি সাহেবকে যারা আমিরুত বলে মানতে পাচ্ছেন না আর এইটা নিয়ে যারা টিটকারি করছেন আসলে ওরা কিন্তু আছে যে আমার না যে কটা লড়াই করছে সব কটা আমির হওয়ার নেশা তাই ওরা তো সবাই মিলে একটা দিতে পারত সবাই মিলে আমি অনেকদিন আজকে ঠোট করলাম অনেকদিন পরে যে মানুষকে আর কত করে বোকা বানা আমি তো বলিনি যে কায়ম সাহেব আমির সরিয়া নাই বলছেন আমার আমি আমার জ্ঞানে কাইম সাহেবকে আমির সরিয়া বলে মানতে পারি আমার মশলা মাসাইল যা কিছু জানা থাকবে আমার নেতা হিসেবে তার কাছ মেনে আমি নিতেই পারি তোর যদি ভাই পছন্দ নয় তুই বল যে তোর বউ না আমির সরিয়া তুই বল যে আমার বউ আঠারো বছর বোকারি পড়িয়েছে আমি আমার বউটাকে আমির সরিয়া

কেউ হোক না হোক ও লোক হবে কেন আরে ভাই নেতা তো একটা দরকার এই লোক যদি যোগ্য না তোর একটা দে এরা সাই গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করলেও নেতা দিতে পারবে না কারণ এরা তেত্রিশটা লোক তা চৌত্রিশটাই ইমাম বুঝতে পারেন এরা তো সবাই মরে এরা তো সবাই নেতা এরা তো সবাই লিডার কেউ তো কারুর মানে না সর্বনাশ হচ্ছে এই জায়গাটা এতদিন এই ছট মাস হয়ে গেল তো আর একটা কাউকে তো এখনো দাঁড় পারিনি ওরা আর কোনোদিন পারবে বলে মনে হয় পারবে বলে মাঝে মাঝে এরটা দেখতে পাচ্ছি হাসিও লাগে দুঃখ ধরে আর আমি ঠিক এই কাতে কোটা ট্র্যাক্টর দেই নি এই মশার কথা শুনে মনে হলো ওরকে গালগুল বন্ধ করার দরকার আজকে আমি গুল ফিরে ছিটে দিচ্ছি সুন্নতুল জামাতের জমাতে আর কেউ

মাঠের তে আসলি ছেলে কি করে আব্বা আব্বা করে যায় আর আমার এই জন্তু একবার আব্বাও বলে না মাও বলে না দুজনের খুব টেনশনে পড়ে গেছে আর নিজেরা স্বামী স্ত্রী দুজন রাত্রি করে ওই ক্লাসে বসে কি করলি ওর আব্বা মা বলা যায় তাহলে দেখো ওরা পল্টু ওর আব্বার আব্বা বলে আসলে সেন্টু তো বড় সেন্টু আব্বা আব্বা করে ওই দেখে দেখে আবার পল্টু শিখে গেছে আমাদের তো একানি মাল এ তো কারোর বলতেও দেখিনি তে কার কাছ তখন ওরা দুটো মিলে ঠিক করে এলেছে বউটা বলতেছে স্বামীটা বলতে বউটা আমি না কালকে তোর মা বলে ডাক আর ওই শুনে শুনে তোর মা বলবে শুনে শুনে বলেন বলে কচিও আব্বা বলব এখন পরের দিন থেকে এরা দুটোই মোটামুটি চুক্তি করে ঘুরে ফেরে আর বউটা ওর স্বামীটার আব্বাব্বাকে ডাকে ও ঘরে ফেরে তোর বউটা নে আম্মা আম্মা কর ডাকে এখন ছেলে দেখতে আব্বা বলতেছে রাম্বা বলতেছে তো শুনি শুনি একদিন বেশ ওর মুখস্থ হয়ে গেছে তো একদিন ওর ওই মার কাছে কি একটা চাবে যে ও আব্বার মা নিজি মা বলে বলছে আব্বার মা তখন বলতেছে না হবে না আর হওয়ার কোন লাইন এখন এর ভিতরে কিছু আছে ব্যাপার যে ও লোকের তো ঠেকানো যাচ্ছে না আর আমরাও তো একটা দিতে পারতিস তা তুই আমার একটু আব্বা বল আমি তোর একটু মা বলি অন্তত দেশের জনগণ শিখে নে তুইও ফির আর আমিও ফির তাতে বৌডার মা বললি ফতোয়া কোথায় যাবে স্বামীডার আব্বা বললি থাকবে কি না থাকবে ওসব কোনো সার নেই এখন যেভাবে আব্বার মা ডাক শুনতে হবে গণতন্ত্র বলে না আমি তোর अब्बा বলি এই শুনি শুনে জনগণ শিকুক আর তুই আমার মা বল এই শুনি শুনে জনগণে শিকুক কিন্তু গণতন্ত্রে মা বলবে না বলবে বাপের মা বেগুনি তরকারি এককড়া দিলাম এটা বাসিয়ে গলি কালকে পানতাকেই আর চা বিস্কুটকে একটু ভাববেন খানিকসু যে দূর কত দূর পর্যন্ত আছে প্রিয় সদমণ্ডলী আমি আপনাকে ক্লিয়ার কার্ড বলতে চাইছি একটা জাতির অস্তিত্ব কীভাবে টিকবে একটা জাতির ভবিষ্যৎ কিভাবে টিকবে একটা আদর্শ কীভাবে পারে কিউকি আমার জবাব দিতে পারবে দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হল দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হল সাহেদারা তবলিক জামাতের যিনি প্রতিষ্ঠাতা মৌলবী ইলিয়া সাহেব যে বৎসর দিল্লির বস্তি নিজামুদ্দিন তবলিক জামাতের প্রতিষ্ঠা করেছিলেন ঠিক তার কুড়ি বছর আগে এই বাংলা জমিনেতে মোজাদ্দুজামান কুতবুল আলম আমির সৈয়দ আল্লাহ দাদা হুজুর পীর কেবেলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন নিখিল বঙ্গ মিশন নিখিল বঙ্গ মিশন এটা দাদা হুজুরি প্রতিষ্ঠিত দাদা জীবনী বই মৌলানা আব্দুল হাকিম সাহেবের লেখা আছে জমানার মজাদ্দের সাইফুদ্দিন হুজুর লেখা আছে ফুরফুরার হজরত মৌলানা আব্দুল মাহবুদ সাহেবের লেখা জীবনীটা আছে মৌলানা মহিসুদ্দিন হামিদি সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী তারপরে মৌলানা নেসার আহমদ সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী আল্লামা রুল আহম সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী সুফির নুর আলী বাঘপুরী সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী এই ধরনের তেরোটা জীবনী পরিচয় প্রত্যেকটাই দাদা হুজুরির জীবনী জীবনী বইটা আছে দাদা হুজুর কাবলা প্রতিষ্ঠা করেছিলেন নিখিল বঙ্গ তবলিগি মিশন আলেম আলামাদের ডেকে বলেছিলেন তোমরা মাসে আঠাশ দিন তোমাদের কাজ করবে আর দুদিন দিনের স্বার্থে তোমাদের ফিরি কাজ করতে হবে নিজের ফান্ডের থেকে গাড়ি ভাড়ার টাকা দিতেন চিড়ে মুড়ি গুড় বাতসা কিনে পাঠিয়ে দিতেন বলতেন এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে ওদেরকে একটু নামাজ কালাম দিনের তালিম দিয়ে এই এলাকার মানুষ খুব অন্ধকার আছে ওদেরকে একটু নামাজ কালাম পড়িয়ে দিনে তালিম দিয়ে আর তোমরা একটু চিড়ে মুড়ি কিছু কিনে নিয়ে যে তারা হয়তো তোমাদের মেহমানদারি নাও করতে পারে ঠিক এইভাবে নিখিল বঙ্গ তবলিগি মিশন তিনি যে বছর প্রতিষ্ঠা করেছিলেন তার কুড়ি বছর পরে যে দিল্লির বস্তি নিজামুদ্দিনের তৈরি হলো মৌলভী ইলিয়াস সাহেবের ছয় ধারা তবলিগি ফুরপারা সেনসেলার তবলিগের বয়স কুড়ি বছরের বেশি তাই তো নাকি ওদের যদি কতবলিগের বয়স যদি আশি বছর হয় তাহলে দাদা হুজুরির তবলিক একশো বছর শুধু বিবেককে জিজ্ঞেস করুন এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরের সেই তবলিক কলকাতা ওভারটেক করে সারা বাংলার গলিতে গলিতে ছড়িয়ে গেছে গেছে না

প্রচুর বাঙালি মুসলমান না পড়ে কিন্তু ফুরফুরা সিলসিলার দাদা পীরের জীবনী দাদা পীরের ওসিয়তনামা আল্লামা রুল আমিন সাহেবের একশো বান্ন খানা বাংলা কেতাবের এই কেতাবগুলো উর্দু ইংলিশ হিন্দি ট্রান্সলেট হয়ে কি বাংলার বাইরে গেছে বলে মনে হয় আচ্ছা এর জন্য কি নিমাই চাঁদের ছেলে একাদশ বলুন বলেন দিল্লির তবলিক যদি বাংলায় ঢোকে তাহলে বাংলার তবলিকটা দিল্লিতে যাওয়া দরকার ছিল তো নাকি গেছে গেছে কেন না আত্মসমীক্ষা কি আত্মসমীক্ষা করলে এটাই পাওয়া যাবে আসলে কোন আদর্শ কোন নীতি কোন নৈতিকতা টিকবে কি টিকবে না তা নির্ভর করবে সেই আদর্শের পিটস্থানের শিক্ষা কেন্দ্রের উপরেই যদি সেই আদর্শের শিক্ষা বাঁচে তাহলে আদর্শ বাঁচবে যদি শিক্ষা না বাঁচে শিক্ষা যদি না বাঁচে আদর্শ বাঁচবে না দিলাম পশ্চিম দিক থেকে বেলা কলকাতায় শুধু কলকাতায় চৌত্রিশটা মসজিদ আছে কলকাতায় তার ভেতরে তিনটে মসজিদে ফুটবর আদর্শের ইমাম আছে বাকি একটা তো নেই এর জন্য কি নিমাই চাঁদে ছেলে বিলে একাদশ কলকাতা দাদাজুর কে যে রাজ্যের যে রাজ্যের মজাদ্দের ছিলেন সেই রাজ্যের রাজধানী কলকাতা সেই কলকাতাতেই দাদা হুজুরের আদর্শের ইমাম থাকলো না কেন এর জন্য কি নিমাই চাঁদের দোষ আসলে আমি

এক বেগে জমি নাড়াচাড়া করে সংসারটা চালিয়েছে এক কাটা কিনতেও পারিনি তবে এক কাটা বেঁচেও আর ছোট ছেলেটা দারুণ মজা করে ফুর্তি করে সংসার চালিয়েছে খুব রাজ হালাতে হিসেব করে দেখা যাচ্ছে আঠারো বিঘের শেষ দু কাঠায় সেটে গেছে তাহলে একটা ছেলে সংসার চালিয়ে জমি বাড়িয়েছে এ হলো উত্তম ছেলে খুব ভালো ছেলে আর একটা ছেলে জমি বাড়াতে পারিনি তবে বাবার জমিটা বজায় রেখেছে আর একটা ছেলে সংসার চালিয়েছে বাপের জমি বেঁচে এক কাটা তো বাড়াইনি বরং আঠারো কাটা বেঁচে খেয়েছে এ হলো বলেন বলেন কুপুত্তর একটা উদ্যম পুত্র একটা মধ্যম পুত্র আর একটা আর একটা কারণেই দাদা হুজুরের জমি দিনে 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 ছোট হয়ে যাচ্ছে দাদা হুজুরের যে জমি রেখে গিয়েছেন সে জমিন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে আমি আব্দুল মাতিন যদি দাদা হুজুরের উত্তম পুত্র হতাম তাহলে দাদা পীর রেখে গেছেন পান্ন ছেলে আমি যোগ করে বাহাত্তর জেলা করতাম দাদা হুজুর তুই ছিলেন বান্ন জেলা এখন সেটা বাইশ জেলাতে এসে ঠেকেছে তার জন্য আমার মতো কুসন্তান তাই তাই নিমাই চাঁদের পোতারা সেই জায়গায় স্বপ্ন দেখছে সব যখন যাচ্ছে যেটুকু না আছে এটা ধরে রাখতে হবে ধরে রাখতে হবে ছিয়াশিটা মাদ্রাসা দুশো ছাপ্পান্নটা কেরালা মডেল ইসলামিক স্কুল আঠারোটা গার্লস ক্যাম্পাস এই নিয়ে একটা দারুণ সুন্দর শিক্ষার পরিবেশ পরিবেশ তৈরি হয়েছে তো আমি তো নিমাই কোম্পানি আমরা তো নিমাই কোম্পানির প্রোডাকশন তা আমরা যদি নিমাই কোম্পানির প্রোডাকশান হয় এদিকে দুশো ছাপ্পান্ন এদিকে আসি এদিকে আঠারোটা মেয়েদের মাথা সেসব কিছু করি তাহলে টাটা কোম্পানিরা টাটা টাটা আদানি আম্বানি তো বিরাট নামি কোম্পানি সবাই মিলে যদি আদর্শের প্রতিষ্ঠানগুলো চালাতে পারতাম তাহলে নিশ্চয়ই দাদা হুজুরি সেলসেলার বাউন্ডারি বান্ন জেলা থেকে বাহাত্তর জেলা হতো যত দিন যাচ্ছে জেলা কমছে না বাড়ছে জেলা যত পারো নিমাই কোম্পানির কাপের ফতোয়া দাও তবে আমি অপেক্ষায় আছি তুই ফতোয়া দিবি আমার কাপের আর তোর ছেলের মেয়েটাকে আবার হালি মতো ভর্তি না করলে সালা মানুষ হবে না